আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি সুলতান ডেকোরে। এই যে দেখেন দারুণ দারুণ জিনিস চলে আসছে, এগুলো আজকে আপনাদেরকে দেখাবো পুরো সেট আপ সহ। ডাইনিং টেবিল কিভাবে সাজাবেন সেটার আমি একদম total A to Z idea আপনাদেরকে দেখাই দিব। আপনারা মনের মতো করে কিন্তু সাজায় নিতে পারবেন আপনাদের ডাইনিং টেবিলটাকে। মানে আপনারা একদম কম প্রাইসে এমন সুন্দর লুক আসবে, একদম রাজকীয় হয়ে যাবে একদম কম প্রাইসে। তো ধরেন আপনার একটা ডাইনিং টেবিল আছে, হ্যাঁ, ডাইনিং টেবিলের জন্য আপনারা কিন্তু একটা এরকম একটা পলি নিয়ে নিতে পারেন। এই পলিটা কিন্তু প্রিন্টেড পলি। ধরেন আপনার কাঠের একটা নকশা করা ডাইনিং টেবিল আছে, নিচে ডিজাইনটা দেখা যায় না।
দেখেন,
ধরেন আপনি একটা এমন একটা ডাইনিং টেবিলের কভার দিলেন, আপনার ডিজাইনই দেখা যায় না। তো সেই ক্ষেত্রে এত টাকাতে ডাইনিং টেবিল কিনা লাভ কি? 1-1.5 লাখ টাকাতে একটা কিনলেন, লাভ আছে কোনো? এর জন্য আপনারা দামি বা আপনাদের মার্বেলের বা আপনাদের যেই কোনো ডাইনিং টেবিলের কভারের সৌন্দর্যটাকে বাড়ানোর জন্য, ডাইনিং টেবিলের সৌন্দর্য বাড়ানোর জন্য আপনারা এই পলি কভারগুলো নিয়ে নিতে পারেন। এগুলো অনেক সুন্দর, দেখেন সাইডে কি সুন্দর পলি করা আছে। আমি সেটটা কিভাবে দেখাচ্ছি আপনারা একটু দেখেন। এই হচ্ছে কভার, এটার প্রাইস হচ্ছে, পলি কভার হচ্ছে 650।
এটা হচ্ছে 650 টাকা অনলি।
আপনারা যদি প্লেন কভারও কিনেন, আমাদের প্লেন কভারটা কোথায়? প্লেন কভারটা কিনতে গেলে 550 টাকা লাগে, ঠিক আছে?
50,
আর এটা দেখেন এত সুন্দর প্রিন্ট করা, এত সুন্দর প্রিন্ট করা, এটার প্রাইস হচ্ছে 650।
650 টাকা অনলি।
এটার সাথে আমি এটা মিলাইছি। আবার সবাই এটা চান না, কারণ একটার উপরে সবাই ঝুঁকে গেলে হবে না। আর যাদের লাগবে অ্যাজ সুন অ্যাজ পসিবল, আমাদের স্টক থাকাকালীন সময় অর্ডার করতে হবে। এই নিলেন হচ্ছে টেবিলের কভার, পলি কভার। এইটা নিলেন হচ্ছে, এটা বিছাইলে আর অন্য কোনো ম্যাট লাগবে না। এর উপরে দিয়ে দিলেন আপনারা দস্তানা, দস্তানা এক পিস হচ্ছে 160 টাকা, 160 টাকা।
দস্তানা 160 টাকা পিস।
এর উপরে দিয়ে দিলেন এই ঝুড়ি, এটা উপরে বা সাইডে আপনারা দস্তানা সাজানোর পর টেবিলের মাঝখানে দিয়ে দিলেন এই ঝুড়ি। দেখেন কি সুন্দর একটা সেট আপ। এটার প্রাইস কত ভাইয়া?
এটা দুই তিনটা সাইজ, এটা বড় সাইজ 1350 টাকা, এটা হচ্ছে 1250।
1350, 1250,
আর এই একটা ইউনিক ডিজাইন আছে, সেটা হচ্ছে 1150।
1150। এগুলো কিন্তু কালার গ্যারান্টি, কিছু হবে না, যত্ন সহকারে ব্যবহার করবেন। তো এই হচ্ছে কালেকশন। ভাইয়া আমরা তো এটা মিলায় দেখাইলাম, হ্যাঁ, এখন আমরা অন্য একটা ব্ল্যাকের মধ্যে একটু মিলায় দেখান তো কি আছে। এরপর আমরা আমাদের সবগুলো কালার দেখাবো।
এই একটা ডিজাইন আছে আমাদের ব্ল্যাকের ভিতরে
হ্যাঁ, ওয়াও, ব্ল্যাকের দেখেন কি সুন্দর। এই যে এটা ধরেন বিছাইলেন, এটার উপরে দিলেন এই হচ্ছে দস্তানা, দেখেন কি সুন্দর লাগতেছে। আর তার উপরে যদি দিয়ে দেন হচ্ছে ঝুড়ি, আল্লাহ কি সুন্দর। তো আমি আপনাদেরকে বলি এটার প্রাইস হচ্ছে 160।
650, এটা 200 টাকা পিস, এটা 200 টাকা পিস,
ও এটা হচ্ছে 200 টাকা। ও সরি সরি, আমার বলতে ভুল হয়েছে। আমরা এই ডিজাইনের যদি আপনারা নেন, এই ডিজাইনগুলো যদি নেন তাহলে পড়বে 160 টাকা করে পিস।
160 টাকা পিস,
এগুলো হচ্ছে 160 টাকা করে পিস। আর কেউ যদি এই ডিজাইনগুলো নেন তাহলে পড়বে হচ্ছে 200 টাকা পিস।
200 টাকা পিস।
আমাদের কাছে সব ধরনেরই কালেকশন আছে, যত গুড় তত মিষ্টি। আর এই যে ফলের ঝুড়ি, এটার প্রাইস হচ্ছে 1250, 1350, 1150।
এটা 1250, 1350, 1150।
ঝুড়ির দাম আমরা আর দেখাবো না, যা দেখাইছি না। এখন ভাইয়া আমরা এটা আরো যে ডিজাইনগুলো আছে সেগুলো একটু দেখাই। আমরা কিন্তু দুইটা ডিজাইন অলরেডি দেখাই ফেলছি, হ্যাঁ, আমরা ফুলেরটা দেখাইছি আর কালো পাতারটা দেখাইছি। এখন আমরা দেখাবো হচ্ছে এই ডিজাইনটা।
জি, এই ডিজাইন আছে।
এই ডিজাইনটার সাথে ওই ম্যাটটা দেন, ওই দুইটা। হ্যাঁ, এটা দেখেন ফুল ফুল, তো ফুল ফুলের সাথে এই ফুল ফুলটা কিন্তু অনেক মানাচ্ছে। এই যে ভিতরে ফুল ফুল, এটাও ফুল ফুল, দেখেন কি সুন্দর লাগতেছে। প্রাইজিং হচ্ছে
এটা 650, এটা 160 টাকা পিস।
160 টাকা পিস। আচ্ছা ভাই, ওই ডিজাইনটাও দেন। আমাদের এই ভিডিও করতে করতে একটু আগে একটা আপু আমাদের সবচেয়ে হিট ডিজাইনটা নিয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা আসলেও পাবেন, আমরা ভিডিও তো আপনাদের জন্য পোস্ট করবোই। আমরা সবসময় চাই আপনাদেরকে ইউনিক কালেকশন দেখানোর জন্য। এটার প্রাইস হচ্ছে 160 টাকা।
160 টাকা পিস।
আমি এটা একটু উঠান ভাইয়া, আমি এইটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, 160 টাকা পিস।
160 টাকা পিস।
এখন আমরা আপনাদেরকে যে ম্যাটটা দেখাবো 650 টাকার। এই দেখেন, এটা হচ্ছে ম্যাটটা, এত সুন্দর। এই যে আমি প্রিন্টটা আপনাদের এভাবে ধরে দেখাই, এই যে দেখেন প্রিন্টটা এই যে এরকম। এখন আমি এই পাতাটার সাথে ম্যাচ করে এটা দেখাচ্ছি। এগুলো হচ্ছে পার পিস 200 টাকা করে।
200 টাকা পিস। এটা
এটা হচ্ছে পার পিস 200 টাকা। টেবিল ম্যাটটার দাম হচ্ছে 650 টাকা।
650।
আর কারো যদি এরকম ফলের ঝুড়ি যদি সিলভার কালারের প্রয়োজন হয়, আমাদের কাছে নক দিলে আমরা দিতে পারবো। আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর রানার আছে। এই দেখেন, এটার উপরে যখন আপনি একটা রানার বিছাবেন, ধরেন এই সাদা রানারটা বিছাইলেন, এটা কিন্তু সৌন্দর্যটা বেড়ে যাবে, দেখছেন রানারটা। আর আমরা তো দস্তানা আপনাদেরকে আরো কালেকশন দেখাবো। ভাই, এই রানারটার প্রাইসটা একটু বলেন।
রানার 850 টাকা।
850 টাকা। কারো যদি গোল্ডেন কালারের ম্যাট দিয়ে সাজাইতে মন চায়, তাহলে এই যে এই ধরনের গোল্ডেন কালারের ম্যাট নিয়ে নিতে পারেন। ওই টেবিল কভারটার উপরে কিন্তু এই রানারটা দিয়ে, এই ম্যাটটা দিয়ে সাজাইলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। রানারটার দাম পড়বে কত ভাইয়া?
850।
850। তো উল্টা দিক রে ভাই।
এটা উল্টো হয়েছে, হ্যাঁ, ভাবটা হচ্ছে তেলতেলা।
হ্যাঁ, এই দেখেন, এটার প্রাইস হচ্ছে 850 টাকা, আর এই ম্যাট হচ্ছে 160 টাকা পিস।
850 টাকা। আর ম্যাট 160 টাকা পিস। 160 টাকা পিস।
আচ্ছা, আর এরপর আমি এই যে এটা দেখাই, রোজ গোল্ড টাইপের কালারটা, এটা অনেক সুন্দর। এটার প্রাইজিংটাও বলে দিচ্ছি 850 টাকা।
850 টাকা।
আমাদের কাছে কিন্তু ছোট ছোট অনেক রানার আছে, আমি একটু দেখাই।
এটা অনেক কালার আছে।
আমি এই রানারটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর একটা রানার। এটার প্রাইস কত ভাইয়া?
এটা সিঙ্গেল রানার হচ্ছে 550 টাকা।
আপনারা দেখা যায় কোনো কিছু ম্যাচিং করা লাগবে না, আপনারা জাস্ট নর্মাল এক কালারের একটা ডাইনিং টেবিল কভার বিছায়, এটা যদি বিছায় দেন পুরো ডাইনিং টেবিলটা রাজকীয় হয়ে যাবে।
এটা কিন্তু সাইজটা দেখে নিয়ে না, সাইজটা বেশি বড়।
হ্যাঁ, টি টেবিলেও লাগাইতে পারবেন, ডাইনিং টেবিলেও লাগাইতে পারবেন। এটা প্রাইস হচ্ছে 550।
550 টাকা।
আরো ছোট ছোট আছে রানার, আমি এটা দেখাচ্ছি 350।
প্লেনগুলো এটার দাম কম আছে। এই প্লেনগুলো 350।
আমি এটা একটু দেখাচ্ছি।
350,
এগুলোর সাথে মিলাই কি করবেন জানেন, এগুলোর সাথে মিলাই ম্যাট নিয়ে নেবেন। মাঝখানে ম্যাটটা থাকবে, মাঝখানে রানার থাকবে, সাইডে এরকম ম্যাট থাকবে, এমনিই সুন্দর লাগবে। এটার প্রাইস হচ্ছে
160 টাকা পিস আর 350।
350। আর এই যে উপরে যেগুলো আছে ভাই, এগুলো কত?
এগুলো মাত্র 400 টাকা করে দেবো।
মাত্র 400 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো সুলতান ডেকোরের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে আসলে জুতার ফ্লোরে চলে আসবেন। এটা হচ্ছে জুতার ফ্লোরে আসলে পিছনের সাইডে 5/50 সুলতান ডেকোর। মার্কেটে এসে জিজ্ঞেস করলে কিন্তু কেউ দেখাই দিবে না, সবাই কিন্তু হিংসা করে। তো আপনাদের নিজ দায়িত্বে খুঁজে নিতে হবে। বা এই যে স্ক্রিনে আমি যে নাম্বারগুলো দিয়ে দিয়েছি, নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ারা নিজে গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।